আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় মঙ্গা কি? বাংলাদেশের উত্তরাঞ্চলকে মঙ্গাপীড়িতএলাকাবলাহয়কেন? দরিদ্রতা ও ক্ষুধার অবস্থাকে প্রকাশ করার জন্য মঙ্গা শব্দটি ব্যবহার করা হয়। মঙ্গা শব্দটির উদ্ভব হয়েছে উত্তরাঞ্চলে। মঙ্গা বলতে উত্তরাঞ্চলের বাৎসরিক দরিদ্রতা ও ক্ষুধার অবস্থাকে বোঝায়। এটি মরা কার্তিক নামেও পরিচিত, যার অর্থ মৃত্যু এবং দুর্যোগের মাস। উত্তরাঞ্চলের কৃষিভিত্তিক মানুষের জীবনের সঙ্গে এখনো জড়িয়ে আছে মঙ্গা শব্দটি। এখন বাহ্যিকভাবে উত্তরাঞ্চলে মঙ্গা নেই, মঙ্গা হয় না, কিন্তু মঙ্গার স্মৃতি তাদের তাড়িয়ে বেড়ায়। আবার কখন মঙ্গারূপী দরিদ্রতা তাদের সামনে এসে হাজির হয়। বৃহত্তর রংপুর অঞ্চলের মোট জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের বেশি কৃষি শ্রমিক, যাদের নিজেদের জায়গা জমি নেই, অন্যের জমিতে কাজ করে যে পারিশ্রমিক পান তা দিয়েই পরিবারের ক্ষুধা নিবারণ হয়। মঙ্গা বছরের যে সময়টিতে হতো তা হলো প্রতি বছর সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ আমন ফসল রোপণ করার পরে। বাংলা মাস হিসাবে সময়টা হলো বছরের আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাস। মঙ্গার সময় প্রত্যেক বছর উত্তরাঞ্চলের প্রায় বিশ থেকে চব্বিশ লাখ মানুষ একবেলা খেয়ে বা না খেয়ে বেঁচে থাকেন। এ সময় উত্তরাঞ্চলের মানুষ খাবারের অভাবে তাদের গ্রাম ছেড়ে ঢাকা, কুমিল্লা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে কাজের অনুসন্ধান করত। যারা অন্য কোথাও কাজের জন্য যেত না, তাদেরকে নিজেদের এলাকায় বেকার বসে থাকতে হতো। কৃষি শ্রমিক বা কৃষিজীবী মানুষগুলো ঘরে সঞ্চিত খাদ্য শেষ হয়ে এলে তারা মহাজন, চোদ্দার কিংবা দাদন ব্যবসায়ীর দ্বারে দ্বারে ঘুরে বেড়াতো শস্য কিংবা নগদ অর্থ কর্জের জন্য। মহাজন, জোতদার বা দাদন ব্যবসায়ীরাও এই সময়ের জন্য অপেক্ষা করত কিভাবে লাভবান হওয়া যায়। একবার মহাজন, জোতদার বা দাদন ব্যবসায়ীর কাছ থেকে সুবিধা গ্রহণ করলে দীর্ঘ সময় ধরে শারীরিক শ্রম বা ফসলের ভাগ দিয়ে ঋণ শোধ করতে হতো। ফলে এই কৃষি নির্ভর দরিদ্র মানুষরা ক্রমেই দুর্বিষহ জীবন দুর্বিষহ অবস্থায় পতিত হতো। উত্তরাঞ্চলের এই নীরব দুর্ভিক্ষকেই মঙ্গা নামে খ্যাতি পায়। উত্তরাঞ্চল বাংলাদেশের শস্য ভাণ্ডার হিসাবে পরিচিত। এখানেই সবচেয়ে বেশি চাল ও সবজি উৎপন্ন হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। যমুনা নদীর উপরে সেতু হওয়ার পরে সবাই মনে করেছিল যে উত্তরাঞ্চলের মানুষেরা অর্থনৈতিকভাবে মুক্তি পাবে, এই সেতু তাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কিন্তু সেখানে উৎপাদিত শস্য ও সবজির সুযোগ নিয়ে যায় মধ্যস্বত্বভোগীরা। তারা অনেক কম মূল্যে উত্তরাঞ্চলে উৎপাদিত শস্য ও সবজি কিনে চড়া দামে ঢাকাসহ বড় বড় শহরের পাইকারি আড়তগুলোতে বিক্রি করে। আসলে যেই সেতু তাদের অর্থনৈতিক জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে বলে মনে করা হয়েছিল, তা এখন পর্যন্ত আশানুরূপ তেমন কোনো পরিবর্তন আনতে পারেনি। উত্তরাঞ্চলেও ইপিজেড হওয়ার কারণে অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। তারা আগে তাদের এলাকার বাইরে অর্থাৎ উত্তরাঞ্চলের বাইরে চাকরি করতে যেতে ভয় পেত বা অনীহা প্রকাশ করত। এখন তারা অনেকেই ঢাকায় গিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছে। সেই সাথে যোগাযোগ ব্যবস্থারও তুলনামূলক উন্নতি হয়েছে। আগে যেখানে উত্তরাঞ্চলের জমিগুলোতে সাধারণত সারা বছর একটা ফসলের আবাদ হতো, এখন একের অধিক শস্য ও সবজির চাষ হয়।
তারপরও উত্তরাঞ্চলের মঙ্গা পরিস্থিতির উপর পরিচালিত গবেষণায় বলা হচ্ছে যে কয়েক দশকের সরকারি ও বেসরকারি নানা ধরনের কর্মসূচি সত্ত্বেও সার্বিক পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি উত্তরাঞ্চলের মানুষের জীবনে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।